আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু TATA EX2 pickup, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি রিবিল গাড়ি। 21 সিরিয়ালের 5712 নাম্বার গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য। তবে দর্শক, এই গাড়িটি কিন্তু 22-এর মডেল, যদিও 21 সিরিয়াল, গাড়িটি 22-এর মডেল। তো দর্শক দেখেন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি রিবিল গাড়ি। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড বাম পাশের কন্ডিশন। তাই দর্শক, EX2 pickup যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনার আসতে হবে বগুড়া শাকপালা টাটা কোম্পানি ডিপুতে। গাড়িটি রয়েছে বগুড়া শাকপালা টাটা কোম্পানি ডিপুতে। এটি গাড়ির বাম সাইড বাম পাশের কন্ডিশন দেখেন, ক্যাবিনের কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, কোনো টাচ স্ক্র্যাচ কোনো কিছু নেই, খুবই সুন্দর। এবং এটি সামনের চাকা, গাড়িতে চারটি চাকা একদম নতুন এবং হাইটেক ডালা 7 ফিট বডি রয়েছে। এই যে দেখেন গাড়ির পেছন সাইড এটি, এবং গাড়ির ভিতরে দেখেন পাটাতনটা দেখেন কতটা ফ্রেশ সুন্দর রয়েছে। এই গাড়িটা নিয়ে আপনার এক টাকার কোনো কাজ করতে হবে না, আপনি এই অবস্থায় চালাতে পারবেন। এই যে পেছনে বাম পাশের চাকা এবং চ্যাসিসটা কিন্তু ফ্রেশ রয়েছে। তো গাড়ির সামনের কন্ডিশনটা দেখেন দর্শক, সামনটাও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর দর্শক, এই গাড়িটা কিন্তু কিস্তিতে বিক্রি হবে না, এই গাড়িটি নিতে হবে ক্যাশ টাকায়। এই গাড়িটি যারা কিস্তিতে ক্রয় করবেন তারা এই গাড়িটার জন্য ফোন দেবেন না, যারা ক্যাশ টাকায় গাড়িটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটি কিস্তির বিক্রির অনুমতি আসেনি, এই জন্য কিস্তিতে বিক্রি হবে না, ক্যাশ টাকায় বিক্রি হবে। এটি গাড়ির সামনের ডান পাশের কন্ডিশন দেখেন আপনারা, বডিটা দেখেন, এই যে ডান পাশের চাকাটা দেখেন নতুন, চারটি চাকা একদম নতুন রয়েছে, 13 সাইজ চাকা লাগানো রয়েছে এবং চ্যাসিসটা ফ্রেশ রয়েছে। তো দর্শক, এই গাড়িটার কাগজ, একটি কাগজ সম্ভবত ফেল রয়েছে, সেটি আপনার করে নিতে হবে। তবে দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দিয়েছে 7,50,000 টাকা। যে কাগজটা ফেল রয়েছে সেটি আপনার করে নিতে হবে, অথবা কোম্পানিকে টাকা দিলে করে দেবে। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।